আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে এবছর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে তিন জুলাই থেকে শুরু করে তিরিশে জুলাই পর্যন্ত। তো একটি প্রশ্ন সবার যে এই পরীক্ষাটা কি লিখিত হবে নাকি গতানুগতিক আগের নিয়মে হবে? তো এই ব্যাপারে যেমনটি বলা আছে যে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে প্রায় সর্বোচ্চ পাঁচ ঘন্টা সময় নিয়ে। আর এই পরীক্ষাটি হওয়ার ব্যাপারে যেমনটি বলা হয়েছে ইতিমধ্যে, যেটা দুই ধাপে হবে। প্রথমত হচ্ছে হাতে কলমে কাজ, আমরা জানি এটি দলীয়ভাবে হবে। কেন? কারণ এই জায়গায় যেটা বলা হয়েছে যে শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা রঙিন কাগজ দিতে হবে, সাইন পেন দিতে হবে, কাঁচি, আঠা, গাম ইত্যাদি দিতে হবে। এগুলো শিক্ষার্থীদের প্রয়োজন হবে, এটি একক কাজে হোক বা দলীয় কাজে হোক। অপরদিকে লিখিত অংশ, তো হাতে কলমে কাজ সেটি হবে দলীয় এবং একক দুইভাবে হবে। আর অপরদিকে লিখিত যে অংশটা আছে, তো এক্ষেত্রে একক কাজ হওয়ার সম্ভাবনাটা বেশি, তো কিছু কিছু লিখিত থাক দলীয়ভাবে থাকতে পারে। তো এক্ষেত্রে ষোলো পাতার খাতা দিতে বলা হয়েছে আর প্রয়োজনীয় অতিরিক্ত পাতা সরবরাহ করতে বলা হয়েছে। তো আমরা ইতিমধ্যে যেমনটি জানি, পরীক্ষার ব্যাপারে যে সিদ্ধান্ত এসেছে যে পঁয়ষট্টি নম্বর এটি হচ্ছে লিখিত, আর অপরদিকে পঁয়ত্রিশ নম্বর এটি হচ্ছে গতানুগতিক আমরা ক্লাসে যে কার্যক্রমগুলো করে থাকি দলীয় কাজ হিসেবে। তো এখন পরীক্ষার প্রশ্নপত্রটি পাওয়া যাবে পরীক্ষা শুরুর আগের দিন, অর্থাৎ যেদিন পরীক্ষা হচ্ছে তার আগের দিন এই ড্যাশবোর্ডে অথবা সংশ্লিষ্ট অধিদপ্তর ওয়েবসাইটে। তো এখন আমরা যা করতে পারি, শিক্ষার্থীদের জন্য করণীয় হবে তারা একই সাথে তাদের শ্রেণীতে যে কার্যক্রমগুলো সম্পূর্ণ করেছে পিআই হিসেবে সেগুলো একবার ভালো করে দেখা এবং অধ্যায়ভিত্তিক যে বিশেষ কাজগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো পড়ে নেওয়া। তো এই জন্য আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো আনবো, প্রত্যেকটি ক্লাসে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই ভিডিওগুলোতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কেমন হতে পারে প্রশ্ন এবং একই সাথে কী হতে পারে আমাদের প্রস্তুতি। তো ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।